আজ শারদ সূর্য কিরণে তার কান্তি বিশ্ব প্রকৃতির শোভারূপে সর্বব্যাপিনী এই উষা লগ্নে হে মহা।
ওম বর্মাদেবায় নমঃ, ওম বর্মাদেবায় নমঃ, ওম বর্মাদেবায় নমঃ, নমঃ ওম বর্মাদেবায় নমঃ, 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 ওম
হে প্রভু, মহিষাসুর তো অনেক কঠিন তপস্যা করছে, তপস্যাটা কখন ভঙ্গ হবে প্রভু?
যতক্ষণ না মহিষাসুর অমর হওয়া বরদান পায় ততক্ষণ ও তপস্যা করতেই থাকবে।
ওম বর্মাদেবায় নমঃ, ওম বর্মাদেবায় নমঃ, ওম বর্মাদেবায় নমঃ নমঃ ওম বর্মাদেবায়।
এ মহিষাসুর, আমি তোমার তপস্যায় অনেক খুশি, বলো তুমি কি চাও?
হে প্রভু, তোমার যে এত শক্তি, আমাকে অমর করে দাও, আমি অমর হতে চাই।
এটা অসম্ভব, কাউকে অমর করা যায় না। এই স্বর্গ নর্গ পাতালি যতগুলো জীবজন্তুর সৃষ্টি হয়েছে, একদিন না একদিন এদের ধ্বংস হবে। হে মহিষাসুর, তুমি অমর হওয়া বাদ দিয়ে আমার কাছে অন্য বর চাইতে পারো।
তাহলে প্রভু, আমাকে এমন বর প্রদান করুন যে স্বর্গে নর্কে পাতালে কোনো পুরুষে যেন আমাকে হারাইতে না পারে।
হ্যাঁ, খালি পুরুষ আর নারী?
নারী, এই স্বর্গে নর্কে পাতালে কোনো পুরুষে যদি আমাকে হারাইতে না পারে, তো একটা নারী।
তথাস্তু, আমি তোমাকে আশীর্বাদ দিলাম, তুমি আজ থেকে অমর হয়ে গেলে। এই স্বর্গ নর্গ পাতালে কোনো পুরুষই তোমাকে হারাতে পারবে না। কিন্তু মনে রেখো মহিষাসুর, একদিন না একদিন তোমার নারীর হাতেই বধ হবে।
নারী।
হে দেবী, তুমি তো সাধারণ সুন্দরী নও। স্বয়ং মহিষাসুর তোমার এই মোহিনী রূপে তীব্র আকর্ষণ অনুভব করছে। নিকটে এসো, আরো নিকটে এসো, তোমাকে ভালো করে নিরীক্ষণ করি।
ওরে মূর্খ দুর্মতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ করতি আমি। তুই নিজে সেই ধাত্রীরূপী মাতাকে অভিলাষ করিস? আমার প্রতি এই আকর্ষণ ক্ষণকালের মধ্যে আতঙ্কে না রূপান্তরিত হয়।
কি বললি দেবী? আতঙ্ক? আমার এই স্বর্গ মর্ত পাতালে অধিপতি অসুররাজ মহিষাসুরের। তোমাকে যতই দেখছি আমার বাসনা আরো তীব্র হচ্ছে। আমার অঙ্কুশাইনী হও, জগতের যত সুখ তোমার পায়ের কাছে এনে দেব।
একটি বিনাশকালে বুদ্ধিনাশ নাকি প্রাণ ত্যাগের পূর্বক্ষণের আতঙ্কের পোলা? ওরে দুরাচারী, তোর অন্তিম ক্ষণ আসন্ন। যে মোহিনী রূপের সঙ্গ লাভের এত কামনা তোর, সেই রূপের তেজেই তুই ধ্বংস হবি, অদৃশ্য হয়ে যাবে তোর অহংকার পাপের কার্য।
শেষবারের মতো বলছি, বলো কিসের বিনিময়ে তুমি পর্ণয় হবে?
তোকে আমি সম্মুখ সমরে আহ্বান জানাচ্ছি।
হে মাতে, আপনার রূপকে দেখে আমার নিজের শক্তিকে খুব ছোট মনে হচ্ছে। আমাকে ক্ষমা করুন মাতা। ক্ষমতার প্রবল মহিমায় আমি ছিলাম উন্মাদ। অচিত নারী শক্তির এত মহিমা আমার অগোচরে থেকে গিয়েছিল। হে জগৎজননী, আত্মা শক্তি মহামায়া, রণক্ষেত্রের এই যুদ্ধে আপনার যে শক্তির রূপ আমি দেখতে পেয়েছি তাতে আমি ধন্য। আমার জীবন সফল।
নিজের অন্তরের অশুভকে ধ্বংস করে শুভের প্রতিষ্ঠাতেই প্রকৃত বিজয়ের গৌরব। এই অর্থে নিহত হয়েছে তোর অন্তরের কালিমা। পুরনো মহিষাসুরের আবরণকে ত্যাগ করে তোর জন্ম হোক নতুন করে। এখনই এই রণক্ষেত্র ত্যাগ করে দেবতাদের দেবলোক পরিত্যাগ কর এবং এই জগতের হিতপথে নিজেকে সমর্পণ কর।
কাপুরুষের মতন যুদ্ধক্ষেত্র থেকে পালাতে চাই না মাতা। আপনার হস্তে আমার অন্তিম পরিণতি আমি মেনে নিতেই রাজি।
মহিষাসুর, তোর এরূপ তথ্যে আমি প্রসন্ন। তুই তোর মনের শেষ কামনা আমার সমূহে প্রকাশ কর, আমি স্বয়ং তোর মনের কামনা পূর্ণ করব।
এই বিশ্ব সংসার যতদিন থাকবে তোমার চরণে যেন আমার স্থান থাকে চিরস্থায়ী এবং তোমার প্রতি নিবেদিত যজ্ঞে অংশে যেন আমার প্রাপ্তি লাভ ঘটে, এই মাত্র প্রার্থনা দেবী।
মহিষাসুর, ইতিমধ্যে যোগ্য ভাগ বন্টন সম্পূর্ণ হয়ে গেছে, অতএব তা পুনরায় বন্টন করা অসম্ভব। কিন্তু আমি তোকে এই আশীর্বাদ করছি যে মর্তলোকে একটি পূজার অংশ তোর উদ্দেশ্যেই বেদিত হবে এবং আমার এই রূপ পূজিত হবে মহিষাসুর মর্দিনী নামে যুগে যুগে।